দ্বিতীয় বাচ্চা হচ্ছে, তারপরেও এত মাথা ঘামাঘামি ভালো লাগে না।
তাদেরকে
একটা কথাই বলবো, দ্বিতীয় বাচ্চা তো কি হয়েছে, যে আসছে সেও আমার কিন্তু জানের টুকরা। তো যাকগে বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও শুরু করছি।
Hospital bag packing করার জন্য তোমরা অনেকে আমাকে অনেকভাবে সাজেস্ট করেছো। আজকের ভিডিওটাতে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে কি কি নিলাম আর কিভাবে ব্যাগগুলো গোছালাম। আর যেহেতু হাতে বেশি দিন নেই তাই আমি আগের থেকেই করে রাখছি। দেখো ডেট ওয়াইজ যে ডেলিভারি হবে সেটা কিন্তু না। তো তোমরা অনেকেই আমাকে সাজেস্ট করেছো, যেটা আমি কখনোই করিনি। তোমরা বলেছো যে আগে থেকেই গুছিয়ে রাখবে প্রিয়া, কারণ এই এটা কিন্তু একটা মানে বলে না, এই নয় মাসের পর থেকে, নয় মাস যেহেতু পড়ে গেছে, তো নয় মাসের পর থেকে সবারই একটা, আর আমার যেহেতু ডেট দিয়েও দিয়েছে, তো এক্স্যাক্ট ডেটটা আমি এখন ক্লিয়ার করছি না, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তবে খুব শীঘ্রই। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি ব্যাগে নিলাম, তো সেটা আবার তোমাদের কথা অনুযায়ী, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখো। এই কয়দিন আমি মিশো থেকে বাজার করেছি, এরকম ছোট্ট ছোট্ট জিনিস খুব কম দামে পেয়েছি জিনিসগুলো। এখানে আট নটার মতো এরকম ফ্লাওয়ার সেট নিয়েছি। এই যে দেখো অনেকগুলো ফ্লাওয়ার আছে, এগুলো যেখানে সেখানে ধরো কোনো রান্নাবান্না করলাম মানে ডেকোরেশনের জন্য ফ্লাওয়ারগুলো নেওয়া বা যেখানে সাজাতে পারবে। তারপর দেখো এরকম প্লাস্টিকের মানি প্লান্ট নিয়েছি, আর নিয়েছি এরকম দেখো আমাদের মানে পেঁচার একটা মানে হোল্ডার আর কি, ওই স্ট্যান্ড টাইপ বলতে পারো, ব্রাশ ট্রাশ রাখা যাবে আর কি ভেতরে এরকম। আর এই দেখো মিরর একটা নিয়েছি, এটা হচ্ছে আমরা আজকে একটু ডেকোরেশন করব, সেটা কোথায় তোমাদেরকে অবশ্যই ব্লগে তো দেখাবোই। আর এই যে দেখো এগুলো হচ্ছে, এগুলো অনেক কাজে লাগে, মানে এই যে এরকম ঘরে তো আমরা ফুটা করতে পারি না, তো তখন আমাদের কিন্তু এগুলো কাজে লাগবে আর কি। আর এই দেখো নিয়েছি, এটা আমি মনে মনে ভাবছিলাম যে এটা নেবো কতটুকু বা আসে, তারপর দেখি না বেশ ভালোই এসেছে। তো পরে আমার রান্নাঘরের জন্য একটুখানি নেবো। তো চলো এটা দেখি ডেকোরেশন করবো, তোমাদেরকে দেখাবো। তো এটাকে এখন মাঝ বরাবর কাটতে হবে, তাহলে একটা ডেকোরেশনের জন্য সুন্দর হবে আর কি।
হয়তো অনেকেই ভাবছো, আরে এই না বললো ব্যাগ প্যাকিং করবে, তারপরে এখন আবার এগুলো কি করছে। তো বন্ধুরা, ওই যে ডেইলি লাইফস্টাইল ব্লগ, সকাল থেকে কি করেছি সেটা তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো, এই দেখো আমার বেসিনের জায়গাটার অবস্থা খুবই বাজে পরিস্থিতি ছিল, যেখানে কিচ্ছু ছিল না, একটা ব্রাশ জায়গার একটা রাখার একটা হোল্ডারও ছিল না, ব্রাশ এদিক সেদিক পড়ে থাকতো। অনেক দিন থেকেই ভাবছিলাম যে জায়গাটাকে একটু ডেকোরেশন করব। তো ভাবলাম চলো করব করব করে করাও হচ্ছিল না, ওই যে বললাম মানে কিছুই ভালো লাগে না আর কি। তাও তারপরে এই কয়দিন তো ভিডিও দেইনি, তো মনে মনে ভাবতে ভাবতে না আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম যে দেখি কম দামে কী কী জিনিস পাওয়া যায়, সেটা দিয়ে আমি একটু ডেকোরেশন করব, আর জায়গাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো যেমন ভাবা তেমন কাজ, আমি কিছু জিনিস অর্ডার করেছি, কী কী অর্ডার করলাম সেটা তো দেখতেই পারলে।
আঠার মতন আছে
তো এখন চলো এটা ডেকোরেশন করব।
জল পালে কিচ্ছু হবে না,
না, জল পেলেও কিছু হবে না, আগুনের তাপ লাগলে কিছু হবে না। মানুষের রান্নাঘরে লাগাইছে তো, আমি দেখছি যে গ্যাসের সামনে লাগাইছে তো এরকম করে।
মনে হয় কিচ্ছু হবে না।
আমি এটা লাগাবো, এটা আমার ওই ওই রান্নার জায়গাটা লাগাবো, ভালো লাগবে। দেখো কি আঠা, এটা না, এই যে এখান থেকে লাগাবো। হুম, এই একটু উঠাও।
তোমরা হয়তো অনেকেই ভাববে যে এটা যেহেতু ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাট আর কি, তো এই এখানে সাজানোর কি আছে এত কিছু। তো একটা কথাই বলবো, ভাড়াই হোক আর যাই হোক, থাকছি আমরা, আমরা যেখানেই থাকি সেটাই কিন্তু আমাদের নিজের মতন হয়ে যায়, আর নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। ওই যে ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছ সোফার সামনে, সেগুলো কিন্তু আমার বর করেছে, মানে ওর ভাবনা চিন্তা দিয়ে। আর এই ডেকোরেশনটা আমি করছি আমার ভাবনা চিন্তা দিয়ে, যে না এরকম করে সাজালে বেশ ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় যে একটু মাথা খাটাই, মানে মাথা না খাটাতে না খাটাতে না মানে ব্রেনটাও যেন জং পড়ে যায়, মানে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো মাঝে মাঝে তখন ভাবি যে না ও তো করেই, দেখি আমি ভেবে একটা ডেকোরেশন করি কেমন হয়। আর আরেকটা কথা হচ্ছে কি বলতো, একটু ডেকোরেশন করলে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে না জিনিসগুলো দেখতেও বেশ ভালো লাগে, মানে মানে মাইন্ড ফ্রেশ থাকে আর কি।
আর কি বলতো, এতদিন ভেবেছি ফ্ল্যাটটা চেঞ্জ করবো, তো তারপরে তো আর ভাবলাম যে না আর কোনো ফ্ল্যাট চেঞ্জ করবো না, যদি চেঞ্জ করি তাহলে একবারে বাড়ি চলে যাব, মানে এমন একটা যে এটা আর চেঞ্জ করব না। তো যার জন্য এখানেই ডেকোরেশন করছি আর কি। আর এই দেখো সুন্দর করে এখন এই যে প্যাঁচার যে জিনিসটা ছিল সেটাকেও লাগিয়ে দেওয়া হলো।
এই দেখো একটা মানি প্ল্যান্ট এরকম করে রাখলে দেখতে ভালো লাগে।
আগে পাতাটা ঢুকে তারপর দিকে, ঠিক আছে।
এই দেখো কত ভালো লাগতেছে দেখতে, হ্যাঁ দারুণ লাগতেছে।
আচ্ছা, আমরা তো আমাদের মতো করে সাজালাম, এবার তোমরা একটু কমেন্টে বলো তো কেমন হয়েছে সাজানোটা। তা আমার বরমশাই এটাই বলছে যে জিনিস কেনার সময় আগে ভেবে চিনতে পরে কিনতে, মানে পরে কিনতে হবে, আগে কিনলাম পরে ভাবলাম সেটা না, আগে ভাবতে হবে কিভাবে ডেকোরেশন করব সেটা ভেবে তবে জিনিসগুলো কিনে। দেখো খুব কম জিনিস দিয়েও এত সুন্দর একটা ডেকোরেশন হয়েছে, কি বলবো। আর এই হোল্ডারগুলো খুবই কাজের একটা, ওই যে ও লাগাচ্ছে দেখো একদমই আঠা, মানে সেই আঠা আর কি এগুলোতে।
ইয়ে পট্টি করা ঘরে না না ফুটো করাটাই বেটার।
হ্যাঁ
মানে এখন দেখা গেলো এখানে লাগতেছে, পরে এখানে একটা তার কাটা, ওখানে একটা তার কাটা, করতে করতে অনেক তার কাটা হয়ে যাবে।
হ্যাঁ বাজে লাগবে দেখতে। সুন্দর। এবার এটাকে এখানে লাগাই দিলে
খুব হুম একবার যে লাগে এখানে আমার টাইনেও উঠে না।
না, বাপরে সেই আঠা তো।
মশারি ইয়ে করার জন্য একদম পারফেক্ট।
মা কয় মশারি নিয়ে আসি। দারুণ লাগছে।
তখন আমাদের আগে নিচে থাকতো, একটাতে ফেস ওয়াশ রাখতে লাগবে।
ব্রাশ, হ্যাঁ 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 হ্যাঁ। এই জায়গাটা এখন কত পরিষ্কার দেখো তো।
হ্যান্ড ওয়াশটা এখানে রেখে দিই,
ওই হোল্ডারটা আনলে না তারপর এটা এখানে।
এইদিকে কোনাটা ফেস ওয়াশটা।
হুম।
তো বন্ধুরা, তোমরা অনেকে তোমাদের কাছে অনেক জিজ্ঞাসা করেছিলাম যে হসপিটালের ব্যাগ প্যাকের জন্য কি কি এত সুন্দরভাবে লিখে পাঠিয়েছো, মানে কি বলবো, thank you so much সবাইকে। তো এবারে হচ্ছে ওইগুলো জিনিসগুলো আনতে যাচ্ছি, কারণ আজকে আমি প্যাক করে রাখবো ব্যাগ, তারপরে আমাদের এই পরশু দিন ডাক্তার দেখাতে যাব, তো তারপরেই কিন্তু বাদ বাকি সব, এখন আর কিছু বলছি না। তো চলো এখন যাই। আমি ওই যেত, কিন্তু আমি ভাবলাম আমি যাই গিয়ে নিয়ে আসি আমার মতন করে আর কি। তো আস্তে আস্তে যাবো, আর একবার ভাবছি যেদিন ডাক্তার দেখাতে যাবো ওই দিনই নিয়ে আসবো। ভাবলাম না দুটো কাজ একসাথে করাই যাবে না, তো আজকের কাজ আজকেই সেরে রাখবো। তো চলো।
অনেক রকম আছে, এটাতে অনেকগুলো ধরবে, এটার দাম আছে। তো এখানে দেখো সব জিনিসই আছে, তো দেখি কি কি নেওয়া যায়। ওয়াও, ওই যে নিচে
কি ও
সুন্দর কিন্তু তো বাবা লাগবে না, এটা হতে পারে
এখন লাগবে কি? বাটি চামচ বলছে না এই মুহূর্তে, তো অত ছোটতে ইয়ে খেতে পারবে না, পাগল নাকি?
এখানে তো আবার পরে কিনতেই লাগবে। দেখি
পরে তো কিন্তু এখন থাকলে কই রাখবা তুমি, খোঁজে রাখতে পারবে না।
এটা নিলে ভালো হবে।
এটা হয় নাকি?
কটা করে নাও
চারটা করে নেই, চারটা নেই।
না। হুম।
কালারগুলো
আর এটা এই পিঙ্কটা না।
চলে আসলাম বাড়িতে। আর কিছু কিছু জিনিস পাইনি, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না, তো আবার ওর নিচে আমাদের স্মার্ট পয়েন্টে যাবে, ওখান থেকে আনবে যেগুলো ওই গ্রসারির কিছু জিনিস। আর কি এনেছি, এটা হচ্ছে ছানার জিলিপি তো বলে। আর এনেছিলাম পাপড়ি চাট, অল্প করে এনেছি, কারণ ড্যাম হয়ে গেছে পাপড়ি চাটটা। রাতের আমাদের রুটি, হ্যাঁ এই রুটিটা করে পরে ব্যাগটা গোছাবো আর কি। রুটিটা করে খাওয়া দাওয়া করে গরম গরম রুটি না খেলে ভালো লাগবে না। খায় নিও এখন, বুঝছো? ওই রুটিটা গরম গরম খায় নিও, ভাগে ভাগে খাওয়া। কেউ ওই ভাত খাবে না, ভাত আছে দুপুরের আমাদের। এই দেখো এটা পান্তা করবো, কালকে পান্তা খাওয়া হবে, পান্তা। আর এখানে কি আছে, কচুর শাক আছে। আর জয় খাবে ডাল দিয়ে, ও শুকনা রুটি খায় না, তাই হচ্ছে পরোটা দিয়ে। ও মাংস খাবে না, মাংসের ঝোল দিয়ে।
কালকের ভ্লগে দুপুরে যে যে রেসিপিগুলো দেখেছিলে সেই রেসিপি, কারণ না এটা সেই দিনেরই ভ্লগ। তো ভ্লগটা অনেক বড় হয়েছিল, তাই দুটো ভাগে ভাগ করা হয়েছে। দুপুরে খেয়েছি তোমাদের দেখিয়েছি, রাতের খাবার তো দেখানো হয়নি, তোমরা জানো ওই যে পাকস্থলী মুরগির মানে রান্না করেছিলাম কারি আর কি, আর ডাল যেগুলো যেগুলো দুপুরে রান্না ছিল কচুর শাক বাগেরা এগুলোই আছে। তো এত গাড়ির আওয়াজ কি বলবো, তো যাকে চলো গরম গরম শুধু এখন রুটি করে নেওয়া হয়েছে।
তো এই যে এটা হচ্ছে ওর, নাও এই যে শুয়ে না ওকে উঠো। তো বন্ধুরা দেখো নিয়ে বসে পড়েছি, কি কি বাজার করা হয়েছে, ফাইনালি আমি ব্যাগ গোছানোর জন্য কি কি নিয়েছি, আর তোমরা যেই এত বড় লিস্ট ধরিয়ে দিয়েছিলে সেই লিস্টটা অনুযায়ী আমি আনার মানে জোগাড় মানে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। তোমরা আবার একটু দেখে নিও, দেখে নিয়ে যদি কিছু মিস হয় আমাকে অবশ্যই বলো, ঠিক আছে? তো চলো এখন দেখাবো। আর ডক্টরের কাছে কালকেই আমার ডেট আছে, কালকে ডক্টরে যাব, লাস্ট ডক্টরের কাছে যাব, তারপরে তারপরে তো বুঝতেই পারছো যা হবে। তো চলো এবারে আমি দেখিয়ে দিই তোমাদেরকে যে কি কি গোছালাম, রেডি করলাম আর কি। আসো সামনে আসো একটুখানি। প্রথমে আমি এই দিকেরগুলো দেখিয়ে দিই, মানে যেগুলো কসমেটিক্স, কসমেটিক্স মানে যেগুলো বলেছো তোমরাই বলেছো, আমার আমি মন থেকে কিচ্ছু নেইনি, সব তোমরা বলেছো। জামা কাপড়গুলো একটু পরে দেখাচ্ছি, কারণ ওগুলো ধুতেও হবে, আমাকে একটু আলাদা করে রাখতে হবে। মানে আজকে যে ফুল প্যাকিং হবে তা না, কিন্তু আমি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা বলতে পারবে, কারণ হাতে সময় নেই যেহেতু খুব একটা। তো এই দেখো, তোমরা বলেছো সার্ফ নিতে, আমি সার্ফ নিয়েছি ছোট্ট এক প্যাকেট, কারণ সার্ফ লাগবেই।
দুই প্যাকেট আছে।
দুই প্যাকেট আছে না, আচ্ছা হলো। ছোট একটা শ্যাম্পু নিয়েছি, ডেটল নিয়েছি, বড় বড়ো প্লাস নিয়েছি, তেল নিয়েছি, একটা ক্লেচার নিয়েছি, একটা লিপ বাম, একটা বেবি সোপ নিয়েছি, একটা পাউডার নিয়েছি যেটা কিনা আমার লাগবে, একটা ময়শ্চারাইজার নিয়েছি, টুথপেস্ট, আর এটা হচ্ছে ব্রাশ। এটা এটা নতুন কিনেছি, বেবি স্কিন কেয়ার ওয়াইপস আর কি, জনসনের, এটা নিয়েছি। আর একটা স্যাভলনের সাবান নিয়েছি যেটা কিনা লাগবে আমার। তো এই হচ্ছে আমার কসমেটিক্স জিনিস, এগুলো আমি নিয়েছি যেগুলো খুবই দরকারি। তো এটা নেওয়ার জন্য আমি মল থেকে এটা নিয়েছি। দেখো জোরে কথা বলতে একটু কষ্ট হয়, একটু মানিয়ে নেবে, ঠিক আছে? এই যে দুটো ব্যাগ নিয়েছি, এগুলোর মধ্যে আমি এগুলো ভরবো, তাহলে আমার সব একখানে থাকবে। যেমন ক্রিম ট্রিম হাবা টাবা থাকবে, ব্রাশ ট্রাশ, এগুলো তো আমি রাখবো। দেখি হয় নাকি জায়গা, দেখা যাক। দুটো নিয়েছি হলো। তারপরে তোমাদের আমি ব্যাগটা একটু দেখিয়ে দিই। এটা কিন্তু বুনুর ব্যাগ, বুনু এবার মাকে দিয়ে গেছিলো, তো আমি আনতে চাইলাম, তারপরে মা বলে আবার নিবি, এটাতেই হয়ে যাবে হয়তো। তো এটা এটা নেবো, আর এই ব্যাগটাও ইউজ করবো, এটা লাগবে আর কি। আর এখানে একটা ঝুড়ি নিয়েছি যেটা কিনা আয়ুষের, যদি প্রয়োজন হয় এটা নিয়ে যাব, যদি প্রয়োজন হয়, কারণ এগুলো লাগে আর কি, কারণ আয়ুষের সময় লেগেছিল। আচ্ছা এই গেল। এবার হচ্ছে ফাইল, যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেখানে সমস্ত রকম ডকুমেন্টস থাকবে। এটা তো পুরো ফাইলভাবেই আমি রেখে দিয়েছি, কারণ ডক্টর না হলে রাগারাগি করে ভীষণ। তারপরে এখানে নিয়েছি দেখো এই যে গামছা, যেটা আমার লাগবে, এটা নিয়েছি। আর এই যে তিনটে সুতির শাড়ি নিয়েছি, যেটা তোমরা বলেছো পুরনো সুতির শাড়ি, এটা পুরো ধোয়া ডেটল দিয়ে মা আজকে ধুয়েছে। তো এই তিনটা শাড়ি নিয়েছি যেটা কিনা লাগবে, যখন বেবি হবে তখন এগুলো এগুলো কেটে কেটে নিতে হবে আমাকে। আর এখানে তিনটা তিনটা নাইটি আছে, যেটা কিনা ফিটিং নাইটি বলতে পারো, মানে সামনে বোতাম আছে। আর ওই নাইটিগুলোই আমি নিয়েছি, কারণ যাতে পরে অসুবিধা না হয়। এগুলো একদম নতুন নাইটি সাদে পেয়েছিলাম, আর এগুলো একদম পাতলা তো, আর আমি বাড়িতে যেগুলো পরি সেগুলো সব এলান, মানে বোতাম নেই আর কি, তো যার জন্য ও এগুলো বাড়িতে। তো এগুলো হচ্ছে পুরো ডেটল ফেটল দিয়ে ধুয়ে একদম সফট করা, কারণ এগুলো খুব মানে খসখসে ছিল। তো এই তিনটা নাইটি মা বললো তিনটাই হয়ে যাবে, এগুলোই হসপিটালে পড়বি, এগুলোই ওষুধ ঘরে পড়বি, আর বাকি ধরিস না, কারণ ধরলে এগুলো ওগুলো তো ওষুধ ঘরের নাইটি ফেলে দিতে হয়। তোমরা কি করো আমি জানি না, কিন্তু আমাদের নিয়ম আছে। তো এগুলো এক মাস ভরা আমি এগুলোই পরবো, এগুলো নরম হয়ে যাবে। তারপর একটা বেড কাভার নিয়েছি, কিন্তু এটা নিলে চলবে না, আমার সুতির বেড কাভার নিতে হবে, এখন মনে পড়লো না, এটা নেবো না, মানে বেডে পাতার জন্য আর কি একটা বেড কাভার নিতে হবে। আর আর এক্সট্রা করে দুটো বেড কাভারও তোমরা নিতে বলেছো, যেটা নেবো ওটা মা রেখেছে সাইডে, ওটা একটু ধুয়ে দেবে, তারপর রাখবো।
আর এগুলো এগুলো ধোয়া হয়নি, আমি এগুলো দেখাচ্ছি যেগুলো আমি বেবির জন্য নিয়েছি কি কি। চলো এগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। সাথে কিন্তু কম নিয়েছি, চিরুনি নিয়েছি, কারণ এগুলো পরবর্তীতে যদি কিনতে না হয়, কারণ আয়ুষের সময় আমাকে এগুলো কিনতে হয়েছিল এক্সট্রা করে, সব বেকার এগুলো কিনতে হয়। আমি শুধু একটা পাখা কিনবো, গরম পড়েছে ফ্যান চালানো যাবে না, একটা ছোট পাখা কিনবো, নেই আমার বাড়িতে। আচ্ছা এবার চলো বেবির জন্য নিয়েছি। অনেকেই বলবে আগে থেকে কিনতে হয় না, কিন্তু আমাকে সবাই সাজেস্ট করেছে বেবির চার পাঁচটা জামা, তারপর ওর যা যা লাগে নিয়ে ডেটল দিয়ে ধুয়ে তবেই হসপিটাল নিয়ে যাবে, মানে আমাকে এটা অনেকেই বলেছে, তো যার জন্য এটা করা। এই যে এটা হচ্ছে, বুঝতেই পারছো কি জিনিস এটা, দুধ খাওয়ার আর কি। আর হচ্ছে এইটা হচ্ছে ওই যে পেন্টি বলে, নিয়েছি আমি, দেখেছি মলে যেটা আমার ভালো লেগেছে ছোট ছোট নিয়েছি আর কি। এই যে সুন্দর, এগুলো স্টিকার এখনো কাটানো নেই, এগুলো কাটবো তারপর ধুবো ডেটল দিয়ে, এটা এখন ভরবো না। আর এই যে দেখো দুটো নিয়েছি এগুলো। আর এই দেখো কিউট কিউট জামা, এগুলো সব আয়ুষ পছন্দ করেছে, ও গেছে আমাদের সাথে ওই জন্য। আয়ুষ কি করছে, মেয়ের জামা দেখে গিয়ে ও মেয়ের জামা দেখে, বলে কি এই যে মেয়েদের জামা আছে এটা, আমি বলি বাবা ওরকম নেওয়া যাবে না, নর্মালি নাও যেটা দুজনেই পরতে পারবে। ও আবার জানে কে আসবে, এটা তো ও বলতে পারছে না, গেস করতে পারছে না তাই। হ্যাঁ এই একটা বোতাম, মানে একটুখানি মানে ইসে করা, কি বলে এই যে মানে হাতা আছে, বোতাম লাগানো হাতা আছে, এগুলো তো খুব কাজে লাগে, যে বোতাম লাগানো হাতা আছে। আমি সফট দেখে নিয়েছি, পিওর কটন নিয়েছি, আর আবার ফিতা লাগানো নিয়েছি, যেহেতু গরম এখন জামা ঠামা পরতে দেয় কিনা, অ্যালাউ করে কিনা। সবগুলোর প্যান্ট আছে বুঝেছো, ভালো প্যান্ট তো আর এখন লাগবে না, এগুলো লাগবে না এখন। এই দেখো পিঙ্ক কালার, চারটা জামা নিয়েছি, বেশি নেইনি। হুম, এটার সাথে এটা প্যান্ট আছে। আর হচ্ছে ডেটল দিয়ে ধুয়েছে না, এখানে হসপিটাল হসপিটাল গন্ধ করছে কেমন একটা। আর এই দেখো একদম কটনের সফট টাওয়াল নিয়েছি, তোমরা বলেছো টাওয়াল তো লাগবেই, কটনের সফট টাওয়াল। এটা একটা, এই দেখো একটা সব কালার দেখে নিয়েছি, একটা জাম কালারের মধ্যে পিঙ্কিশ কালার একটা। আর এটাও আয়ুষ পছন্দ করেছে, এটা কি বলে এটাকে, প্লাস্টিক, ওই যে প্লাস্টিক থাকে না বেবিকে শোয়ানোর জন্য, এটা খুব সুন্দর এটা, এটাও আয়ুষ পছন্দ করেছে। আর আরেকটা টাওয়াল, এটা আয়ুষের বাবা পছন্দ করেছে, এই টাওয়ালটা, এটা একদম সফট আর কি, এত বড় সাইজ হবে। এই তো এই নিয়েছি। এর মধ্যে যেমন এই যে থালাবাটি গ্লাস তোমাদেরকে দেখালাম না, থালাবাটি গ্লাস এটা স্টিলেরই নিতে হবে থালাটা, নর্মালি রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য, গ্লাস লাগবে। আর মিস গেছে মশারি বলেছিলে বেবির জন্য, সেটা পরে নিয়ে নেব মশারি। আর কি বলেছিলে, জলের বোতল, সেটা পরে নেবো। ফ্লাক্স, ফ্লাক্স বলেছিলে, ফ্লাক্সটা আছে, ফ্লাক্সটা নতুন যেটা পেয়েছি সাথে সেটাই নিয়ে নেবো ফ্লাক্সটা। ব্যাস এই হচ্ছে আজকের। এর মধ্যে থেকে যদি আরও কিছু যদি বাদ যায় তোমরা আমাকে কমেন্ট করে বলো, অবশ্যই আমি সেগুলো নেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। তোমরা আশীর্বাদ করো, প্রার্থনা করো খুব সুন্দরভাবে যাতে আমার নেক্সট দিনগুলো যায়। তো চলো।